আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের সাথে কথা বলবো T I baby dining plus rocker. আমরা যারা ব্যস্ত মায়েরা আছি বা কর্মজীবী নারী আছি, অথবা আমরা যারা একক পরিবারে বসবাস করি, বাচ্চাকে লালন পালনের জন্য বাড়তি কোনো সদস্য নেই, তাদের লাইফটা কিন্তু ইজি করার জন্য এই ধরনের একটা ডাইনিং বেবি রকার খুবই কাজের। এখানে আমরা একই সাথে কি কি ধরনের কাজ করতে পারবো? ফার্স্ট অফ অল, এটাতে ডাইনিংয়ের জন্য একটা কম্পার্টমেন্ট আছে, একটা টেবিলের মতো। এখানটায় বসিয়ে আপনার বেবিকে কিন্তু আপনি খাবার সার্ভ করতে পারবেন। যখন দরকার হবে না, এটা কিন্তু খুব ইজিলি খোলা যায়। এটাকে খুলে রেখে আপনি আপনার বেবিকে যখন এটার মধ্যে চাইলে দোল দিয়ে শোয়াতে পারবেন। যখন আপনার বেবি একদম ঘুমিয়ে পড়বে, আপনার মনে হচ্ছে যে না, আর আমার বেবির দোল খাওয়ার দরকার নেই, আপনি কিন্তু এটাকে চাইলে ফিক্সড করতে পারবেন, খুব ইজি। আফটার that যখন আবারও আপনার বেবি খেলবে, আপনি এটাকে দিলেন। আর এখানে আমাদের কিন্তু কয়েকটা টয় রাখা আছে, যার মধ্যে একটা হচ্ছে মিউজিক্যাল টয় আছে। সো এখানে কিন্তু খুবই সুন্দর একটা মিউজিক বাজবে। আমাদের এখানে কিন্তু অনেকগুলো টয়ের মধ্যে খুব সুন্দর একটা মিউজিক্যাল টয় আছে, যেটা আপনার বেবি একা একা যখন খেলবে তখন ওর বোর ফিল হবে না। এছাড়াও বেবি যেন আরামদায়কভাবে কমফোর্টলি এখানটায় বসতে পারে, সেই জন্য এখানে খুব ভালো মানের ফেব্রিক্সের সাথে খুব লাইট প্যাডেড ফোম ইউজ করা হয়েছে, যেন বেবি এখানে অনেকটা সময় শুলে অথবা বসলে যেন ওর ঘাড়, পিঠ বা মেরুদণ্ডে কোনো প্রকার সমস্যা না হয়। এছাড়াও এখানে যখন আপনি ডাইনিংটা খুলে আপনার বেবিকে শুধু শুয়ে রাখবেন, আপনার বেবির যেন কোনো প্রকার পড়ে যাওয়ার ভয় না থাকে, সেই জন্য কিন্তু এখানে সেফটি লক অপশনটা দেয়া আছে। আর আমাদের এই ডাইনিং প্লাস রকারটা দুটো সুন্দর কিউট প্রিটি কালারে পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে পিঙ্ক বেজ, একটা হচ্ছে গ্রিন বেজ। সো যার যে ধরনের কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও আমাদের এই রকারের মূল বডি স্ট্রাকচারে যে মেটালটা ইউজ করা হয়েছে, এখানে মেটালের উপরে খুব ভালো মানের ন্যানো কোটেড কালার করা হয়েছে, যেটা কিন্তু হালকা পাতলা পানি লাগলে বা কোনো কিছু হলে কোনো ধরনের জং মরিচা কিংবা হ্রাস পড়বে না। এছাড়াও আমাদের এই প্রোডাক্টটা যখন আপনার অনেক দিন আপনার বেবি ইউজ করবে, আপনার কাছে যদি মনে হয় যে ওর সিটিং এরিয়াটা একটু নোংরা হয়ে গিয়েছে, আপনি কিন্তু এটা খুব ইজিলি খুলে ওয়াশ করে আবার সেট করে নিতে পারবেন। সো আমাদের এই প্রোডাক্টগুলো খুব সুন্দর প্রিমিয়াম প্যাকেজিংয়ে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে, এরকম মাস্টার কার্টুনে কালার ওয়াইজ কিন্তু কার্টুনগুলো থাকবে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু চৌষট্টি জেলায় আপনারা একেবারে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন। আমি ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পণ্যগুলো অর্ডার করে ফেলতে পারেন। দেখা হবে এমনই কোনো নতুন প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।